তো শুরু হয়ে গেল সেকেন্ড পার্ট, যেখানে আমি পার্ট ওয়ানের পর পার্ট টুটা নিয়ে এসেছি আরও মজাদার। তো দেখতে পাচ্ছ অলরেডি পুরো সাজানো গোছানো কমপ্লিট। এবার আস্তে আস্তে আমি তোমাদের সবাইকে দেখাবো যার জন্য তোমরা ওয়েট করছিলে, সে হচ্ছে রিভা ভাবি। দেখো ভাবি একদম সুন্দর বেশে সেজে গুজে বসে রেডি আছে। তো কেমন লাগছে ভাবিকে বলবে, আর সাজানো গোছানোটা কেমন লাগছে সেটাও বলবে। ভাবি এখন ভিডিও কলে ব্যস্ত রয়েছে, কারণ প্রচুর সেলিব্রিটি আজকে, বুঝতে পারছো আজকে ভাবি প্রচুর কল আসছে, ভাবি আজকে বিশাল বড় সেলিব্রিটি। তো এটা হচ্ছে সুমনের মা, মানে কাকিমা, শাশুড়ি মা আশীর্বাদ করবে বলে রেডি আছে। এক এক করে এখন সবার আশীর্বাদ চলবে। কিছু নিয়ম রীতি আছে সেটাও আমি তোমাদের দেখাচ্ছি ছোট্টর মধ্যে। তোমরা সবাই দেখো এবং সবাই আশীর্বাদ করো যেন আমাদের ফুটফুটে ছুটকুটে একটা পুচকু অথবা পুচকা আসে এবং আমি যেন খুব তাড়াতাড়ি কাকাই হয়ে যাই। তো তোমরা দেখতে থাকো এই ভ্লগটা। বড়রা সবাই আশীর্বাদ করছে ভাবিকে, সুন্দর নিয়মের মাধ্যমে বিষয়টা দারুণ লাগছে। তো চলো এটা হালকা মিউজিকের মাধ্যমে তোমাদের দেখাই, তাহলে তোমাদের আরও ভালো লাগবে।
কর কর, কেমন হবে কেমন হবে কেমন হবে, ব্রেকটা দে একটু, ব্রেকটা দে। ও ছি পূজা।
কাকিকে ফোনটা দাও তো, কাকিকে কাকিমাকে ফোন করো, কাকিকে ফোনটা দে, কাকিকে ফোনটা দাও।
তো চলো এবার আমরাও খেতে বসেছি, আর ওদিকে রিভা ভাবিও খেতে বসেছে। তো এবার খাওয়া দাওয়ার পর্বর পর একটা ছোট্ট মতন কেক কাটার আইটেম আছে, সেটাও ছোট্ট মতো করে দেখাবো, তারপরে ভ্লগটা আমি শেষ করব। তো দেখছো বিশ্ব গিফট দিল ভাবিকে, এবার আদ্দু খাওয়াবে। আমার আদ্দু প্রথম খাওয়াচ্ছে, প্রথম না, এ নিয়ে দ্বিতীয়বারের মতন খাওয়াচ্ছে। তো এটা একটু বেশ ভালোই লাগছে, একটু আলাদা টাইপের, যে চামচ ধরতেই পারে না সে আবার খাওয়াচ্ছে, তারপর আবার কোলে উঠবে, তারপর রিভা ভাবিকে আবার চুমু দেবে, মানে বিশাল ব্যাপার। আমার আদ্দু অনেক কাজ করেছে। তো যাই হোক, এইভাবে ভিডিওটা তোমরা দেখো, কেমন লাগছে অবশ্যই জানিও। আমার চ্যানেলের নাম Entertainment vlog Bijay, ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট এবং শেয়ার করে দিও, এটা তোমাদের কাছে রিকোয়েস্ট রইল। আর তোমাদের জন্য এক এক করে প্রত্যেকটা ভিডিও আসবে, তোমরা কেমন, তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও। আরও অনেক অনেক ভিডিও আসছে সবকটা তোমাদের জন্য, এইভাবে তোমরা পাশে থেকো, আমি তোমাদের সাথে সব সময় আছি। Thank you ভিডিওটা দেখার জন্য।
মুখটা দেখি, সুন্দর মুখটা দেখি। Oh my God, so beautiful. পুরা চিকনা জবান, দারুণ। সব কটা এখন ট্রাই করছে আমাকে দেওয়ার, কিন্তু আমি লাগাতে দেবো না। কি করেছে দেখো, জামা প্যান্ট।